আসবে, মনের কত গল্প হবে সারা।
আর ভালোবাসি না,
তুমি কি জানো বিলাস বিলাসী বউয়ের কত ভালোবাসে?
আমিও ভালোবাসতে পারি বিলাসের বইয়ের
কার? আমি থাকতে বিলাসী বউয়ের ভালোবাসা ছাড়াবো?
চেষ্টা কি?
আমিও পারি। আমি যদি এই বয়সে সেজে গুজে রাস্তায় বের হই, পিছন থেকে ইয়ং ছেলেরা মনে করবে যেন মাধ্যমিকের ছাত্রী হেঁটে যাচ্ছে।
হ্যাঁ।
ইস, কি মাল যাচ্ছে গো, মালে দানা হয়ে গেছে।
আচ্ছা বুড়ি, তুমি কি বৈদত্তের ব্যয় করে গাঁজা নিয়ে ঘোরো?
বলো, সবাই ফালতু কথা বলো।
না, ওই জন্য তো ইয়াং ছেলেরা তোমার পিছনে লাইন দিত।
দেখো বুড়ো, এখনকার ছেলেমেয়েরা কি সুন্দর পাশাপাশি বসে গলা জড়িয়ে হয়।
হ্যাঁ, ইচ্ছা হয় দুজনে বকখালি যাব, বালি ফাঁক করব, মাথা গেড়ে পা দুটো ওপরে দিয়ে করে থাকতে ইচ্ছা হয় তো।
হ্যাঁ, লজ্জার ভয় আছে।
তুমি খালি এই ইচ্ছার কথা বলতেছো, আমি অন্য ইচ্ছা ভেবে বসে আছি। ঠিক আছে, কোনো চিন্তা নেই, এখন দুই লোকে চলে যাও বকখালি ঢেউ খেতে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। এবছর পুজো জলডোবা ক্লাবের বিশেষ আকর্ষণ টাকে ব্রাশ ঘষা প্রতিযোগিতা।
ও বুড়ো, কোথায় যাচ্ছ?
মোড়ের মাথায় চুল কাটতে অতিরিক্ত পাক ধর।
কেন কেন
এই প্রতিযোগিতা পুরস্কার থাকছে বাহাত্তর হাজার টাকা দামের এলসিডি।
আচ্ছা বুড়ি, হঠাৎ তোমার কি হলো, টাকের এত ভালোবাসতেছো?
বলো? দেখো বুড়ো, বয়সকালে তোমার টাক যে এত কাজ দেবে সেটা আমি আগে কোনোদিন ভেবে উঠ
হ্যাঁ, হঠাৎ তোমার কি হলো?
অত সহজ নয়। আমি তোমার নিয়ে যাব ওই ঘষাঘষি প্রতিযোগিতা।
ছোটবেলা থেকে বুড়ো বয়স মতো প্রচুর ঘষেছ, এবারে টাকের একটু রেহাই দাও।
হ্যাঁ ঘষেছি না, বাড়ানোর জন্য তো এই চেষ্টাটা করছি।
আমাকে যদি বেশি পেশা দাও, আমি কিন্তু বিষ খাচ্ছি।
খাও মরো, তবু আমার সঙ্গে প্রতিযোগিতায় চলো।
সাড়া শাড়ির ঢেউ আসবে, মনের কত গল্প হবে। সাড়া শাড়ির ঢেউ আসবে, মনের কত গল্প হবে। ছোটবেলার কিত কিত খেলবো দুজনে, ছোটবেলার কিত কিত খেলবো দুজনে, ছোটবেলার।
দিদিরা, মায়েরা, বোনেরা, খুড়ো খুড়িরা চিন্তা করবে না, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। হ্যাঁ দাদা, দু বছর লকডাউনের কারণে আমরা ঠিক মতো অনুষ্ঠান চালাতে পারিনি। অনুষ্ঠান কার বলে জলডোবা ক্লাব এবছর দেখিয়ে দেবে। আপনারা তো জীবনে অনেক রকম খেলা দেখেছেন, সাপের খেলা, বাঘের খেলা, বাঁদর খেলা, কিন্তু এই জলডোবা ক্লাব আপনাদের সামনে নিয়ে এসছে নতুন আইটেমের এক নতুন খেলা, টাকের খেলা। অনেকে ভাবছে সে কেমন খেলা। নির্দিষ্ট টাইম ধরে টাকে ব্রাশ ঘষা হবে। যে প্রতিযোগী নির্দিষ্ট টাইম অবলম্বন করতে হবে। যে সমস্ত প্রতিযোগী গ্রাউন্ডের আশেপাশে আনাগোনা করছেন, দেরি করবেন না, এখনই ড্রেস পরে গ্রাউন্ডের মধ্যে প্রবেশ করুন।
কোনো মা কালাল নেই আমাদের কাছে, ফার্স্ট লাইন এখান থেকে যাবে।
বুড়ি তুই যেভাবে ফোনা তুলে তুলে আইছি না, আর প্রচুর দম হয়ে গেছে, টাকি জল মার।
হ্যাঁ বলো, ষোলোশো টাকা জন্মে টাক ঠান্ডা করে দেবো।
বাবা রে, জীবনে অনেক কাজ আর টাক দেখেছি, এ তো বিভ্রান্ত করাটা।
এ বুড়ি প্রথম ওই মোটা বাউলা গাছে মাথা মেরে বাউলা গাছটা দুচালা করে দেবো,
বলো, না বাবা লাগা চালা করে কি জরিমানাতে বাড়ি যাবে?
তবে এখন টাক রেজ নি।
রেস্ট থাকো, রেস্ট থাকো।
প্রতিযোগীদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, যারা গ্রাউন্ডের মধ্যে প্রবেশ করেছেন কমিটির নাম লেখাননি, দেরি করবেন না, ঝপ করে নামটা লিখিয়ে যান।
ভাইলেট আরতি।
বলুন, পেছন ঘোরো দেখি ফাঁক আছে কি?
কেন, কিসের ফাঁক?
আমি যেখানে ঘষবো সেই জায়গা আছে কি?
তা তুই আমার ঘষবি কেন, আমার বুড়োর ঘষবি?
তা তোমার নাম বলতেছে কেন? বুড়ো নাম বলো।
লেখ ধনে বেড়ে
থামো, ধনে গেড়ে।
পটাশ করছো আমার জানিস।
কেন এখানে মারের কি আছে?
এই তুই ধনে গেড়ে দিচ্ছি কেন রে?
তা কি তুমি বলতেছো বলো তো?
ওটা ধনে গেড়ে নয়। না মনে হয় ধনের টাইটেল হলো বেড়ে, দুটো মিলে ধনে বেড়ে।
শালা টাইটেল লিখতে গেলে জিভ পেটের মধ্যে ঢুকে যায়।
এই গেড়ে দিইনি, গেড়ে দিইনি, হালকা করে তুলে মা, তুলে মা।
আর যে সমস্ত প্রতিযোগী গ্রাউন্ডে আশেপাশে আনাগোনা করছেন, দেরি করবেন না, এখনই গ্রাউন্ডের মধ্যে প্রবেশ করুন। কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি।
এই বুড়ি, তুই কি গরম জল করে বুড়ো টাকে ছড়া মারছ?
বলো। না বুড়ো, আমি মা মনসার কাছে মানসিক করছি, তোমার টাকার জন্য বাচ্চা দেবো।
বুড়ো আমি মা কালীর কাছে মানত করেছি, তোমার টাকার জন্য আমি বাংলা দেবো।
বুড়ো, আমি বাবা আঠাশের কাছে মানসিক করছি, তোমার টাকার জন্য গাঁজা দেবো।
বুড়ো কেউ কি জানে আসার সময় জামতলা বাজার থেকে তোমার টাক যে আমি শান্তে নিয়েছি?
বুড়ো, কেউ কি জানে আসা ঘটিয়ান বাতে তোমার টাকা আমি ভেজে এনেছি।
বুড়ো কেউ জানে না আসার সময় বিষ্ণু প্রশাসনের আগুন থেকে তোমার টাক যে পুড়ে সেঁকে নিয়েছি।
মেয়ে ছেলে এত হামড় আমার বাপের জন্মে দেখিনি।
আমি পুরুষ মানুষ হয়ে চুপ করে থাকবো? হালকা করে এদের দুই লোকের উড়িয়ে দিই।
দাও।
এই জয়নগরে যে রানিং ট্রেনগুলো যাওয়া আসা করে, মাথা মেরে একটা বজে আমি আলাদা করে দিচ্ছি।
হ্যাঁ
ও শালা এ কি হামড় দিচ্ছে রে, কি হামড় দিচ্ছে।
ও বুড়ো বাবার বাড়ি যাবো কি করে?
কেন তুমি আমার এলবেস্টার উঠে যাবে?
এই বুড়ি, চোদ্দ চাকা বালির লরি খালের ধারে উবড়ে ছিল, মাথা মেরে সেই গাড়ি আমি সোজা করিনি।
বলো। হ্যাঁ হ্যাঁ ছিল।
এ বুড়ি এ কি হামড় চাষ করেছিল নাকি রে? চাষ করেছিল।
তুই তো নিজে পাঁচ বিঘে জায়গা আলু বাগান করলি, আলু তোলার লোক ছিল, সেই আলু আমি মাথা মেরে টুংডুং করিনি।
হ্যাঁ হ্যাঁ না
এই শালা তুই একটু জিরো জিরো একটু জিরো।
প্রতিযোগীদের উদ্দেশ্যে ঘোষণা, যারা নাম লেখাতে বাকি আছেন দেরি করবেন না, নামগুলো লিখিয়ে যান।
ভুলে গেছো?
বাবা দেখো, আমার নাম অঞ্জলি।
বলো, তো ভুলে যাচ্ছ কেন?
হ্যাঁ ভুলবে।
তোমার কোথায় ঘষবো আমি?
আমার ঘরে টাকার ঘষবে, আমার চাপে ভুলে যাচ্ছে সব।
আচ্ছা, টাকবাবুর নামটা বলো।
টাকবাবুর নাম যোগেন বেড়ে।
দাঁড়াও, যোগেন গেড়ে।
বাহ, ফার্স্টটাও গালি ফের আমার বেলাও গাচ্ছিস, গেড়ে দিয়ে যদি তুই ভালো থাকি তা থাক।
দেখো ভাই, ওর নাম হচ্ছে যোগেন আর টাইটেল হচ্ছে বেড়ে।
তোমরা এই টাইটেলগুলো কোথায় যে পাও?
পূর্ব পূর্বে দেয়া টাইটেল তোর লেখার দরকার লেখ।
এ বুড়ি, এ গলায় মালা পরে গেছে কি পাটা বলি হবে নাকি রে? পাটা বলি হবে।
না রে, এটা বলির মালা না, এটা জয়ের মালা।
দেখো দাদা, তুমি একটা প্লেয়ারের নামে ইনসাল্ট করতে পারো না।
হ্যাঁ
ও পাটা বলি হোক আর নরবলি হোক, ওর ব্যক্তিগত ব্যাপার।
পরে করুকে।
যে সমস্ত প্রতিযোগী এই কমিটির নাম লিখেছেন, খেলার নিয়মগুলো কান পেতে শোনো।
টানো টানো রে।
খেলা হবে মোট দশ মিনিট। প্রথম রাউন্ড পাঁচ, দ্বিতীয় রাউন্ড পাঁচ, এই মোট দশ।
এ বুড়ি মোটে পাঁচ পাঁচ দশ করতে যে আমার পোষাবে না।
আরে বাবা ও জানে না, আমি বলে দিচ্ছি ভাই সেক্রেটারি কি পাঁচ মিনিট দশ মিনিট করেছি রে, পুরো এক ঘন্টা দেড় ঘন্টা খাও।
বলো তোমার
দর্শকবৃন্দের উদ্দেশ্যে ঘোষণা, খুব বড় মাপের প্লেয়ার এসে এক্সট্রা টাইম খেলা দেখাবে। দ্বিতীয় নিয়ম কান পেতে শোনো, টাকে ব্রাজ ঘোষা প্রতিযোগী আ উ বাবারে মারে গিচিরে বলিলে চলিবে না।
আচ্ছা
বুড়ি ও কি করবে আমি জানি না, আমি তো টু শব্দ করব না।
থাম রে তপ তপে টাক, আর তুই উড়িস না। আমরা দুই লোকে যখন বারো ঘন্টা লোহার কড়া চেপে ধরেছিল,
আমার দিনের জিরো না জিরো না।
তোর গিন্নি তোল।
সাইলেন্ট সাইলেন্ট, সবাই ঘরের দিকে তাকান।
হ্যাঁ বলো,
খেলার সময় শুরু। যারা এখানে নাম লিখেছেন প্রত্যেকে জগিং করুন, রেডি হন। প্রথম প্রতিযোগীর নাম যোগেন বেড়ে।
বাবলু যোগেনের টাকা কেন? তোমার টাকার কথা ছিল তো।
হ্যাঁ ঠিক আছে, ভুল হয়ে গেছে। প্রথম প্রতিযোগী ধনে বেড়ে।
উপরে এইবার তোমার ডেকেছি।
আমি আসছি বুড়ি,
কোথায় যাচ্ছিস?
পেচ্ছাপ করব।
এখন ঘষাঘষি শুরু হলো নি, তোর পেচাপ পেয়ে গেল।
পেতেই পারে, আমি কখন পেচ্ছাপ করব কখন করব না, এই নে তুই বেশি চুলকাবি না।
আচ্ছা করো না।
বুড়ি জল রেডি রাখবি, জল।
তুমি ভয় পাচ্ছ কেন? তোমার টাক শেখা আছে।
শেখার কথা বলিনি, এবার মনে হয় মৃত্যু হবে।
তুমি মরে গেলে আমি লোক ধরে নেবো।
এই গ্রাউন্ডে বসে কোন রকম কথা বলা যাবে না।
না না
One two.
ও কাকা সৌর,
ও ভাইরা ভাই, আমি তোমার কোনকেলের কাকা সৌর।
না না ওই কার কি বলছি, মাথা কাজ করছে না, আমি বুঝতে পারছি না।
উল্টো পাল্টা কথা বলবে না, রেডি হও।
এই বুড়ি হালকা করে হরলিক্স গুলে রাখবি।
হ্যাঁ হলডিস গুলো কামাই করে তোমার গালে ঠেসে দেবো।
ও মেশো,
টুং টুং
এই আমি তোর মাসির কবে বিয়ে করলাম মেসো বানাচ্ছিস?
না না মাথা কাজ করছে না, কার কি উল্টো পাল্টা বলছি বুঝতে পারছি না।
উল্টো পাল্টা কথা বলবে না, রেডি হও।
রেডি, হালকা।
ওয়ান টু
ও দাদু,
দে।
উল্টে টুং টুং
এবছর মার্কেটটা পরিমাণ ঢুকিয়ে দে।
না দাদু বলছিলাম কি, ওই বরুলিং আছে, বরুলিং।
কি কি হবে?
নাকের ফুটোয় দেবে।
এই শালা এবছর আমার পিছনে কাল পেছান।
করো।
টানো হালকা হালকা।
রেডি ওয়ান,
ও বুড়ি ও বুড়ি, ও বুড়ি ফুটো হয়ে রক্তপাত হয়ে গেছে রে, রক্তপাত রে
খুব লেগেছে, কিটকিট করতেছিল।
হালকা। এই শালা তোর বাবা কি?
দ্বিতীয় প্রতিযোগী রেডি হও।
বলো।
জগেন বেড়ে।
মাথা মেরে তোর আলুর বস্তা ফুটে কে দো না রে।
বাবা এ তো বাঘের বাচ্চা এসেছে,
তা তোমার কি মনে হয় আমরা গরু ছাগলের বাচ্চা প্রতিযোগিতায় এসছি?
এই কি মনে হয় বিন যাবে গো।
ঘষ গো।
রেডি ওয়ান টু।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছিলাম এটা দাঁত মাজা বেড়াস না জুতো পালিশ করা বেড়াস?
না গো না, এটা ইটের শ্যাওলা তোলা তারের ব্রাশ।
তুমি কি ভেবেছো ওই বেড়ায় দেখে আমি ভয় পাচ্ছি?
তা কি
নো নেভার ডাটিউ খেবার।
বাবা, এ তো ইংরেজির ওপর পড়েছে।
হুম, ইংরেজির ওরা আমরা দুই লেগে ওলা ওলা হামাগুড়ি খাই
তুমি অলিম্পিক থেকে এসে নাই গো?
না, চিড়িয়াখানায় পেয়েছি
বাইরে বেরোনো যায় না।
না, বাইরে বেরোনোর লোক আমার ঢিচু গুলি।
বাবা তুমি তো বিরাট জিনিস।
হ্যাঁ, গুলির অর্ডার।
আচ্ছা রেডি হও, রেডি হও।
ঘষ ঘষ।
এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন, রেডি।
এই ওয়ান টু কতি তিন আর হয় না।
ঠিক আছে, আমি থ্রি ফোরে তো ধরতেছি।
এই এই শালা তোর টাক কি করে বাঁচাবি সেই চেষ্টা কর।
ঘষ, ও বলে বলুক ঘষ।
Ready three four.
হুম, এই জমরার খাট প্রতিযোগিতা, চোখের দিকে চোখ মেরে থ্রি ফোর।
আমি তাকাবো না।
তা তুই তাকাবি কি না তাকাবি আমি তোর বলে দেবো।
এই শালা হামবাড় দিনই, চুপ কর। এবার তোর টাকে চোখ।
এই তুমি কি বড় বিস্কুট নাকি গো?
না না আমি ঠান্ডা বিস্কুট, ঠান্ডা।
আরে বাপুরে, দাঁত বেরোনো।
ঘষ ঘষ।
রেডি, দশ মিনিটের উদ্দেশ্যে ঘটনা, খুব বড় মাপের প্লেয়ার, সবাই হাত তালি মেরে।
হ্যাঁ দেখো সেক্রেটারি বাবু, কে হাততালি মারলো না মারলো তোমার এত চুল করছে কেন?
ঠিক আছে, রেডি থ্রি ফোর,
হ্যাঁ হুম,
এক দুই থ্রি।
ও বাবা গো,
ও শালা এবার খেচনে আছে।
এত ঘষা ঘষেছে বেঁকি ছেড়েছে।
ঘষে বুড়ি তুই জল মার টাক যায়।
আমি জানি পারবি না ঘরে ফিরে যা না, আমি জানি পারবি না ঘরে ফিরে যা না।
তোদের নাম আছে পাড়া সবাই বলে, সত্য তোদের নাম আছে পাড়া সবাই বলে।
এসো।
দেখো বুড়ো, আমার অনেকদিনের ইচ্ছা আমি এলসিটা বাড়ি নিয়ে যাবো, দুই লোকের পাশাপাশি শুয়ে শুয়ে ছবি দেখবো, কিন্তু তোমার অত্যাচারে এগুলো হওয়া সম্ভব নয়।
হ্যাঁ
বোতলে বোতলে রক্ত যদি যায় যাকে ঝরে।
বুড়ি বুঝতে পারছি তোরে পেলাম দিবি আমার মেরে।
না গো বুড়ো, আমি তোমার মাথা আসিনি, এলসিডি আমার চাই।
এই যে মেয়ে ছেলে, প্রত্যেক গ্রাউন্ডে পাঠিয়ে দাও, দেরি করো না। তাই
বোতলে বোতলে রক্ত যদি যায় যাকে ঝরে।
বুঝতে পারছি তোরে পেলাম দিবি আমার মেরে।
সহ্য করবি ক মিনিট, সময় ছিল দশ মিনিট। সহ্য করবি ক মিনিট, সময় ছিল দশ
আমি যদি না পারি আনবো আমার বাবার, আমি যদি না পারি আনবো আমার বাবার।
করেছো
দেখো বুড়ো, তোমার অত্যাচারে গ্রাম বাংলায় মেয়ে ছেলে ফাঁকে বাড়াতে পারে না, আর ছোট্ট কাজে এসে তুমি হেরে যাবে এটা আমি ভাবতে পারি না।
কেন?
বাড়ি চলো, তোমার ব্যবস্থা করে দিতে হবে, ছাড়ো।
ওরে বুড়ি, কমেডি চেহারা আমার টাকে বেড়া ঘষেছে, ঘরে গিয়ে আমার টাকে ছবি দেখবি।
আসে কাঁপে গায়ে জ্বরে যাব আমি ঘরে।
ও বুড়ো, এলসিডি নিয়ে যাব আমি মাথায় করে।
হুম,
আমুল যতই এলসিডি নিয়ে যাবি আমাকে ঘরে বসে বোতল চুঁচবা।
আরে ভাই বোতল চুষতে হবে না, তোর টাক যেখানটা ফুটো হচ্ছে গ্যারেজ দোকাতে ঝাল দেন আর ঘরে যা।
কারোর কোথায় ঝাল দিতাম না, দুজনের টাকে দুজনেই ছবি দেখবি।
আসে কাঁপে গায়ে জ্বরে যাব আমি ঘরে।
এলসিডি নিয়ে যাব আমি মাথায় করে।
দেবই আমি অভিশাপ বুড়ির মাথায় পড়ুক টাক, দেবই আমি অভিশাপ বুড়ির মাথায় পড়ুক টাক।
লোভে পাপ পাপে মৃত্যু হারান গানে বলে, লোভে পাপ পাপে মৃত্যু হারান গানে বলে।
করেছো।
এই থাম, আমি বুঝতে পেরেছি তোরা চিলিং মাছ কমিটি এইভাবে প্রত্যেক বছর অনুষ্ঠান করবি আর কারো কোনো পুরস্কার দিবি, সব ঘরে ঘরে নিবি। আবার যাবো, চলো।
প্রযোজকদের উদ্দেশ্যে ঘোষণা, যারা এই জলডোবা ক্লাবে নাম লিখিয়েছেন হয়তো আপনারা তাকে দশ মিনিট ব্যাজ করতে পারেননি, কিন্তু এই জলডোবা ক্লাব আপনাদের জন্য সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা রেখেছে, নিয়ে যান।
বাহ,
হ্যাঁ, তাকে চোখলা তুলে সান্ত্বনা দে।
ওদা দাও গো দা, অনেক দূরে থেকে গেছি গো দা। ও বুড়ো, পুরস্কার কোথায়?
হ্যাঁ
শুধু যন্ত্রণা ট্যাবলেট ভর্তি করে দে।
হাগা হচ্ছে তুই খাবি না?
ও বুড়ো ডেটলা তুলো।
এ বুড়ি চলতেছে, যেখানে ফুটো হয়ে রক্ত বাড়াচ্ছে ওখানে মেরে দে।
হ্যাঁ,
শুনুন, এদিকে আসুন। এ ডাকাত বংশে মেয়ে, কথাবার্তা খুব খারাপ।
হুম,
শোনো, যারা এখানে নাম লিখেছো প্রত্যেকের জন্য পাঁচ হাজার টাকা চেকের ব্যবস্থা আছে, নিয়ে যান।
দে।
ওদা দাও গো দা, ওদা একটা খুচরা হবে না দা।
ও বুড়ো মাত্র পাঁচ দেশ।
এ বুড়ি মোটে পাঁচ দিয়েছে, আমার টাকাতে তো প্রচুর রক্ত ঝরে গেছে, ওইটা বুড়িকে বল একটু দশ করতে বল।
হ্যাঁ, বালতি খাবে। চুপ করে বলে যাচ্ছি। দেখ বলি ভাই সেক্রেটারি, এই পাঁচটা বাড়ি কি দশ করে দেওয়া যায় না?
দেবো, কিন্তু টাকার মতো ঘষে নেবো। কি টাইগার হবে?
না বলো সে কি?
শোনো, তোমাদের প্র্যাকটিসের অভাব, বাড়ি থেকে এইরকম তারে বিরাই নিয়ে প্র্যাকটিস চালাবে। আগামী বছর এই জলডোবা ক্লাব এলসিডির সঙ্গে ঘোড়ার যাতায়াতের ব্যবস্থা সুবিধা রাখিবে।
বাহ,
এছাড়া রাত্রে খাওয়া দাওয়ার এ মেয়ে ছেলের নজর খারাপ।
আচ্ছা দাদা আমি চলে যাচ্ছি। এই ফার্স্ট প্রাইজ পান দিকে সান্ত্বনা তো পেলাম, এখন দুই লোকের মাথা মেরে শুইয়ে ফেলে দেবো না।
এরকম হাম বড় লোক আমি জীবনে কোথা দেখিনি।
বুড়ি, আমার জীবনের থেকে তোমার কাছে এলসিডিটা বড় হয়েছিল। আজকের এই প্রতিযোগিতায় এসে আমি যদি মারা যেতাম।
ও কথা মুখে আনতে নেই গো। আজ এই প্রতিযোগিতা এসে তোমাকে যদি আমি হারিয়ে ফেলতাম তাহলে আমি কি নিয়ে থাকতাম গো? পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও গো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বুড়ি, তোমার ভুল তুমি যখন বুঝতে পেরেছো, এছাড়া আর আমি কিছু চাই না গো।
কিন্তু
তুমি কাকের মতো ডানা নেরম করতেছো কেন?
এলসিডি পানিতে কি হয়েছে?
হ্যাঁ,
যা পাঁচ হাজার টাকা পেয়েছি, যাবার সময় বড় কালার টিভি কিনে নিতে আমি বাড়ি যাবো।
আরো কি
ডিশ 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 তাতা কি তোমার গুত্র মারতেছো কেন?
ছবিটা ভালো আসবে বলে গো।
ডিশ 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 অ্যান্টেনা পাগল করেছে আমার, ডিশ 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 অ্যান্টেনা পাগল করেছে আমার। তোমার মনের ওই টেলিভিশনে শুধু আমার ছবি দেখা যায়, যায় যায়।